আসসালামু আলাইকুম সবাইকে। তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য আজকে আমরা একটা অ্যাপ রিলিজ করলাম। তো অ্যাপটার নাম হচ্ছে eFootball Master Tournament. তো অ্যাপের মধ্যে আপনারা মূলত হচ্ছে ভার্সেস করে টুর্নামেন্ট খেলে টাকা ইনকাম করতে পারবেন। তো এখানে ভার্সেসটা হবে হচ্ছে মনে করেন যে একটা রুম ক্রিয়েট হবে, ওখান থেকে ওয়ান ভি ওয়ান করে আপনারা টুর্নামেন্টে বা ম্যাচে অংশগ্রহণ করতে পারবেন। তো এটা কী সিস্টেম আমি আপনাদের দেখাই। তো প্রথমে হচ্ছে অ্যাপটা ওপেন করবেন। অ্যাপটা ওপেন করার পর পারমিশন চাইবে, পারমিশনগুলো দিয়ে নেবেন। তো যদি আপনারা হচ্ছে নতুন হয়ে থাকেন, নতুন ইউজাররা এখান থেকে সাইন আপে এখানে ক্লিক করবেন। তো এখানে সাইন আপে ক্লিক করে এইখানে হচ্ছে ফার্স্ট নেম দিবেন, লাস্ট নামটা দিবেন, ইউজার নেম দিবেন, ইমেলটা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, পাসওয়ার্ড দিবেন। আর যদি কারো প্রোমো কোডে অ্যাকাউন্ট করেন তাহলে এখানে প্রোমো কোডটা দিয়ে এখানে রেজিস্টারে ক্লিক করবেন। করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হবে যাবে আর কি। তো আমার যেহেতু অলরেডি অ্যাকাউন্ট করা আছে, তো আমি এখান থেকে সাইন ইন হেয়ারে ক্লিক করে আমার অ্যাকাউন্টটা আমি লগ ইন করতেছি। তো দেখতে পারতেছেন এখানে কিন্তু আমি আমার হচ্ছে ইমেল আর পাসওয়ার্ডটা দিছি। তো তারপরে এখান থেকে এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর কিন্তু এখানে লগ ইন সাকসেসফুল। তো লগ ইন সাকসেসফুল হওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা হোম পেজটা শো করবে। তো হোম পেজটা শো করবে এখানে। তো তারপরে এখানে আপনারা দেখতে পারবেন হচ্ছে হলো eFootball one v one match, তারপর হচ্ছে কোওপি ম্যাচ। কোওপি ম্যাচে আপনার one v one sorry co-op ম্যাচে আপনারা টু ভি টু এবং থ্রি ভার্সেস থ্রি করতে পারবেন। তো তারপর একটু নিচে দিয়ে গেলে আপনারা এখান থেকে হচ্ছিল ফ্রেন্ডলি ম্যাচ। তো এখানে ফ্রেন্ডলি ম্যাচটা কি আমি আপনাদের বলি। তো এখানে যদি ক্লিক করেন, এটা অফ করা আছে, আচ্ছা আমি অ্যাডমিন প্যানেল থেকে এটা ইনেবল করে দিতেছি। তো তারপরে এখন এটা আমি ইনেবল করে দিছি। তো এখন যদি এটাতে ক্লিক করেন, এটাতে ক্লিক করার পর এখানে লেখা আছে create and play friendly match. তো এখানে হচ্ছে ফ্রেন্ডলি ম্যাচগুলো পাবেন। তো যারা হচ্ছে মনে করেন যে ফ্রেন্ডলি ম্যাচ খেলার জন্য প্লেয়ার পান না বা এমনিতে ফ্রি ম্যাচ খেলতে চান, তারা এখানে ক্রিয়েট করেও খেলতে পারবেন। তো এখানে রুম নেমটা দিলাম, ধরেন হচ্ছে eFootball দিলাম। রুম কোড, এই রুম কোডটা হচ্ছে বেসিক্যালি আপনার হচ্ছে one v one room create করার সময় যে রুম কোডটা থাকে ওইটা। তো তারপরে আপনারা যেই ম্যাচগুলো খেলতে চান, মনে করেন আমি ওয়ান ভি ওয়ান খেলবো বা টু ভি টু খেলবো কারোর সাথে, সেক্ষেত্রে এখানে আমি ওয়ান ভি ওয়ান দিলাম। তারপর রুম কোডটা মনে করেন এক্সাম্পল দিয়ে ক্রিয়েটে ক্লিক করলাম। তো তারপরে কিন্তু এটা কিন্তু রুমটা চলে আসবে। তো তারপর হচ্ছে একজন অন্য কোনো ইউজার যদি আপনার সাথে খেলতে যায়, তো সেক্ষেত্রে সে এখানে ক্লিক করে আপনার সাথে চ্যাটিং করে খেলতে পারবে। তো এখানে আসার পরে এই যে আসবে, তারপর এখানে আপনাকে মেসেজ দিয়ে খেলতে পারবে, আপনিও এখানে মেসেজ দিয়ে তার সাথে খেলতে পারবেন। তো তারপরে হচ্ছে এইখানে তার এখানে রুম কোডটা শো করে আপনি তার সাথে কথা বলে খেলতে পারবেন। আর এই রুমের সময়টা হচ্ছে অনলি বিশ মিনিট, বিশ মিনিট পরে এটা অটোমেটিক ডিলিট হয়ে যাবে। তো তারপরে আসি এখানে হচ্ছে এই যে eFootball ম্যাচগুলো আপনাদের দেখাই আমি।
এবং কোপি যা আছে সব কিছু আপনাদের আমি দেখাই একটু। কোপি, ইফুটবল এবং হচ্ছে হলো এটা তো দেখাইছি, প্লে ফ্রেন্ডলি ম্যাচটা তো দেখাইছি। তারপরে ইফুটবল টোয়েন্টি ফাইভ যে টুর্নামেন্ট আছে, এই টুর্নামেন্টটা আমাদের পরবর্তী আপডেট থেকে চালু করা হবে। যে এই আপডেটেও চালু করা সম্ভব, কিন্তু আমি পরবর্তী আপডেট থেকে এটা চালু করব। তো তারপরে এখানে যদি হচ্ছে eFootball one v one ম্যাচটা আমি আপনাদের দেখাই। তো তারপরে যদি আপনারা এখান থেকে হচ্ছে কোপি ম্যাচটা বা না, আমি এটা দেখাই আপনাদের, এই যে ইফুটবল ম্যাচ এটা। তো এইটাতে এখন হচ্ছে হলো একটা ম্যাচ কিন্তু ফাউন্ড, আমি কিন্তু এখানে একটা ম্যাচ দিয়ে দিলাম, একটা ম্যাচ এখন দিয়ে আমি দিয়ে দিছি এই যে। তো এখানে যদি হলো এখানে ক্লিক করেন বা এই ব্যানারটাতে ক্লিক করবেন, এই ব্যানারটাতে ক্লিক করলে আপনাদের এখানে নিয়ে আসবে ডেইলি ম্যাচ, ঠিক আছে। তো এখানে দেখেন eFootball one v one match start টাইমটা এখানে দেওয়া আছে। তো এখানে স্টার্ট টাইমটা দেওয়া আছে হচ্ছে হলো তেরোটা চল্লিশ, অর্থাৎ একটা চল্লিশে কিন্তু ম্যাচটা স্টার্ট হবে। এবং ম্যাচে জয়েন করছে হচ্ছে জিরো, ঠিক আছে। আমি যদি প্রথম দেখাইতেছি আপনাদের, এই কারণে কি হয়তো জয়েন করেনি। তারপরে এখানে টোটাল প্রাইসে ক্লিক করলে প্রাইসটা দেখতে পারবেন। এবং এইখানে হচ্ছে এন্ট্রি ফি হচ্ছে বিশ টাকা, match type dream, standard, player type, stadium none. তো এইখানে হচ্ছে আমি যদি একটা আপনাদের জয়েন করে দেখাই, জয়েন নাও, এখানে ক্লিক করলে উপরে আমার ব্যালেন্সটা দেখতে পারতেছেন এবং এখানে ম্যাচ এন্ট্রি ফি বিশ টাকা এবং দুটা স্পটস মানে দুইটা স্লট আছে। তো এখান থেকে আমি প্লেয়ার ওয়ানে ক্লিক করব। এখানে ক্লিক করে আপনার এখানে হচ্ছে গেমে যে ইউজার নেমটা আছে ওইটা দিতে পারেন বা আপনার নাম দিতে পারেন। তো আমি এখানে আমার নামটা দিতেছি। তারপরে এখান থেকে জয়েনে ক্লিক করব, কনফার্ম। দেখেন আমি কিন্তু ম্যাচটাতে জয়েন করছি এবং ম্যাচটা জয়েন করার পরে এখানে দেখেন আরেকজন লাগে। তো যখন আরেকজন হবে তখন অটোমেটিকলি ম্যাচটা কিন্তু এখান থেকে আপনি আবার এখান থেকে লাইভ চ্যাটও করতে পারবেন। এই যে ম্যাচের রুলসটা এখানে পাবেন, কীভাবে ম্যাচ ক্রিয়েট হবে না হবে। তো তারপরে এখান থেকে হচ্ছে হলো এই যে লাইভ চ্যাট, এখানে ক্লিক করে আপনি হলো লাইভ চ্যাট করতে পারবেন। হ্যাঁ, তারপরে যে জয়েন করবে হে আসবে, তারপরে আপনাদের এখানে অ্যাডমিন অটোমেটিকলি যুক্ত হবে, ঠিক আছে। আপনাদের সাথে একজন অ্যাডমিন কানেক্ট হবে এবং অ্যাডমিন কানেক্ট হওয়ার পর আপনাদের ম্যাচটা প্লে হবে। আপনারা এই রুলসগুলো পড়ে নিতে পারেন। তো তারপরে এখান থেকে হচ্ছে হলো দুইজন হওয়ার পরে ম্যাচটা এখান থেকে দুইজন হওয়ার পরে ম্যাচটা এখান থেকে লাইভে চলে আসবে। তো এখান থেকে লাইভে ক্লিক করলে যখন এই ম্যাচটা আপনারা পাবেন এবং ম্যাচটা খুঁজে নেওয়ার পর ওই ম্যাচের ব্যানারে যদি আপনারা ক্লিক করেন তো তারপর আপনার চ্যাটিংয়ে নিয়ে যাবে। তারপর ওই চ্যাটিংয়ের মাধ্যমে আপনাদের ম্যাচটা প্লে হবে এবং আপনাদের যে বিজয়ী হবে তাদেরকে উইন প্রাইজ দিয়ে দেওয়া হবে। তো এইভাবে মূলত আপনারা এখান থেকে জয়েন করতে পারেন। তো কোঅপির ক্ষেত্রেও ওই সেমই, আর দেখাইলাম না, তারপরে ফ্রেন্ডলি ম্যাচে দেখাইছি। তো এইটাই, এইভাবে আপনারা মূলত আমাদের এই টুর্নামেন্ট অ্যাপগুলোতে জয়েন করে ম্যাচগুলোতে জয়েন করে খুব সহজেই কিছু ভালো একটা আর্নিং করতে পারবেন। তো এখানে প্রতিদিন ম্যাচ দেওয়া হবে, প্রতিদিন বলতে প্রতিদিনই শুধু নামাজের টাইম করে একটু বিরতি থাকবে, তাছাড়া প্রতিদিন এখানে ম্যাচ চলতে থাকবে।
কীভাবে অ্যাপে ডিপোজিট করবেন না করবেন এখানে অপশনগুলো দেওয়া আছে, যারা পারেন না তাদের জন্য ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো আমি। এখানে আবার এই যে একটা অপশন আছে, এটাতে ক্লিক করলে ওয়ার্ল্ড ওয়ার্ল্ড চ্যাট, এখানে ওয়ার্ল্ডে সবার সাথে কথা বলতে পারবেন, ঠিক আছে। তো তারপরে এখানে হচ্ছে ওয়ান গোয়িং ক্লিক করলে আপনার যে ম্যাচটা আপনি জয়েন করছেন বা লাইভে জয়েন করছিলেন ওই ম্যাচটা এখানে চলে আসবে, এখান থেকে আপনার চ্যাটিং করতে পারবেন। তারপরে হচ্ছে ম্যাচের রেজাল্টটা আপনারা এই যে এখানে ক্লিক করে রেজাল্টটা পাবেন, এই যে এখানে ক্লিক করলে রেজাল্টটা দেখতে পারবেন যখন ম্যাচটা শেষ হবে তখনই। তো এখানে মিতে ক্লিক করে আপনারা কতগুলো ব্যালেন্স প্লে করছেন, কতগুলো গোল কতগুলো করছেন সব স্টোরি দেখতে এগুলো দেখে নেবেন। তারপর এখানে সব শপে কেউ যদি eFootball কয়েন কেনেন সেটা আমাদের ক্ষেত্রে সাথে আর কি যোগাযোগ করতে পারেন। তো এই ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।